অতি সম্প্রতি রাজ্যের মন্ত্রিসভা JRBT নিয়ে বক্তব্য পেশ করেছেন। JRBT ফলাফল নিয়ে সারা রাজ্যেই ব্যাপক আন্দোলন সংগঠিত হওয়ার পর অবশেষে রাজ্য সরকার JRBTর ফলাফল প্রকাশ করেছেন এবং এই ফলাফলের প্রকাশের পর সমগ্র রাজ্যেই ক্ষোভের আগুনে ফুঁসছে দেবতুল্য বিজেপি দলের কার্যকর্তারা। কিন্তু কেন, কী কারণে বিজেপি দলের কার্যকর্তারা আজ ফুঁসছেন? JRBT নিয়ে দীর্ঘদিন ধরে যখন লড়াই সংগ্রাম করছিল, অবশেষে যে ফলাফল প্রকাশ করা হয়েছে তাতেই ক্ষুব্ধ হয়ে উঠেছেন, তাতেই তুষের আগুনে জ্বলে উঠছেন বিজেপি দলের কার্যকর্তারা। এর পেছনে কী রহস্য রয়েছে? কেন আজ তারা বিদ্রোহ করছেন? কেন আজ বিজেপি দলের নেতৃত্বরা এই নিয়ে কোনো ধরনের বক্তব্য রাখতে চাইছেন না? বরং বিজেপি দলের স্থানীয় স্তরের নেতৃত্বরা এবং রাজ্য স্তরের নেতৃত্বরা বিষয়টিকে সম্পূর্ণভাবে এড়িয়ে চলছেন। JRBT ফলাফল প্রকাশের পর বিজেপি দলের কার্যকর্তারা আজ ক্রমশই বিদ্রোহী হয়ে উঠছেন। বিজেপির নেতৃত্বদের কাছে আজ জবাব চাইছেন। প্রথমবারের মতো পদ্মফুল চাষের ক্ষেত্রে রাজ্যের দেবতুল্য কার্যকর্তারা যেভাবে আত্মবলিদান করেছেন, জীবন বাজি রেখে বিজেপির জন্য লড়াই সংগ্রাম করেছেন, তাদের জীবন নিয়ে আজ বিজেপি দল ছিনিমিনি খেলছে বলে অভিযোগ তুলছেন বিজেপি দলের কার্যকর্তারাই। এই দেবতুল্য কার্যকর্তারা নাকি দলের সম্পদ, অথচ সম্পদ কীভাবে সুরক্ষিত থাকবে সেই সম্পর্কে নেতা মন্ত্রীরা কোনো ধরনের আজ আশ্বাস প্রদান করছেন না। কিন্তু নির্বাচন চলাকালীন সময়ে তাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে বিভিন্ন দপ্তরে তাদের নিয়োগের ব্যবস্থা করা হবে, তাদের চাকরির সুযোগ সুবিধা দেওয়া হবে, অন্য সংস্থানের সুযোগ করে দেওয়া হবে। JRBT ফলাফল প্রকাশের পর তুষের আগুনের মতো জ্বলছেন বিজেপি দলের কার্যকর্তারা। তাদের জীবনের কোনো ধরনের গ্যারান্টি আজ দিতে পারছেন না বিজেপি দলের নেতৃত্বরা। লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের পূর্বে এই দেবতুল্য কার্যকর্তাদের কাছ থেকে টোকেন নেওয়া হয়েছিল এবং তাদের আশ্বস্ত করা হয়েছিল যে JRBT সহ অন্যান্য পদে নিয়োগের ব্যবস্থা করা হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, JRBT ফলাফল প্রকাশের পর দেখা যাচ্ছে যে এই সমস্ত দেবতুল্য কার্যকর্তারা নিজের জীবন বাজি রেখে বিজেপিকে এগিয়ে নিয়ে গিয়েছিল, আজ তারাই হতাশাগ্রস্ত। জীবন সুরক্ষার কোনো ব্যবস্থা নেই, তাদের জীবনের কোনো গ্যারান্টি আজ দিতে পারছেন না বিজেপি দলের নেতৃত্বরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে কেন তাদের কাছ থেকে টোকেন নেওয়া হয়েছিল? শুধুমাত্র কি নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য? এ বিষয় নিয়ে আজ দেবতুল্য কার্যকর্তারা প্রশ্ন করছেন, তো আজ এই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না। তাই দেবতুল্য কার্যকর্তাদের মধ্যে যে ক্ষোভের আগুন ক্রমশই ধিকি ধিকি করে জ্বলছে, তা আগামী দিন প্রতিফলিত হবে এ রাজ্যে এবং আগামী কিছুদিনের মধ্যেই স্পেশাল এক্সিকিউটিভ পদে যখন লোক নিয়োগ হবে, তখনই বেরিয়ে আসবে প্রকৃত চিত্র। তখনই এ রাজ্যের দেবতুল্য কার্যকর্তারা কী ধরনের সিদ্ধান্ত নেন, সেদিকেই তাকিয়ে রয়েছেন আতঙ্কগ্রস্ত দৃষ্টিতে এ রাজ্যের বেকার যুবক যুবতীরা। কী হবে এ রাজ্যের দেবতুল্য কার্যকর্তাদের? সমস্ত দেবতুল্য কার্যকর্তাদের জীবনের জন্য কোনো ধরনের গ্যারান্টি কি বিজেপি নেতৃত্ব প্রদান করতে পারবেন না? তাহলে প্রশ্ন উঠছে আজ যে কেন নির্বাচনের পূর্বে তাদের কাছ থেকে টোকেন নেওয়া হয়েছিল? সেই ক্ষোভের আগুন আগামী দিন এ রাজ্যের রাজনীতিকে কতখানি প্রভাবিত করে, সেদিকে তাকিয়ে রয়েছেন এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা।